নমস্কার সবাইকে। আজ কিছুদিন পর একটু বাড়িতে সমস্যা থাকার কারণে কিছুদিন পর ভিডিও শুরু করছি। আজকে আলোচনা একটি গুরুত্বপূর্ণ সামাজিক ও আধ্যাত্মিক দুইভাবে এই ভিডিওটি আপনারা জানতে পারবেন, কারণ আমাদের এই চ্যানেলটি শুধুমাত্র আধ্যাত্মিক বিষয়ের উপরই সীমাবদ্ধতা নয়। Spiritual Culture অর্থাৎ আধ্যাত্মিক সংস্কৃতি, আমাদের যে সংস্কৃতি রয়েছে এই সংস্কৃতিটাকে বাঁচিয়ে রাখার যে অধিকার সেটা কিন্তু আমাদের নিজস্ব। আমাদেরই আমাদের এই সংস্কৃতি, এই সনাতন সংস্কৃতি কিংবা আধ্যাত্মিক সংস্কৃতিকে আমাদেরকেই বাঁচিয়ে রাখতে হবে। সেই জন্য আজকের যে কথাটি বলবো সেটি এই তন্ত্রের মাধ্যমে, তন্ত্র রিলেটেড একটি আলোচনা। সমাজে বেশিরভাগ মানুষ মনে করে যে তন্ত্র হচ্ছে সেই সমস্ত আচার, যে আচার করতে অধিকারী অনধিকারী তো থাকবেই, এখানে অধিকারী অনধিকারীর একটা ব্যাপার আছে, সেটা তন্ত্রে থাকে, অবশ্যই থাকবে। সমস্ত সনাতন ধর্মের সমস্ত মত এবং পথেই অধিকারী অনধিকারীর ব্যাপার আছে, কিন্তু এই অধিকারী অনধিকারীর ব্যাপারটা ততক্ষণই সীমাবদ্ধতা থাকবে যতক্ষণ একটি মানুষ তার নিজস্ব পরিচয় তৈরি করতে পারে। কারণ দেখা যায় যে একটি মানুষ তার নিজস্ব পরিচয়, তার আধ্যাত্মিক জগতের নিজস্ব একটি পরিচয় তৈরি করতে চাইছে, কিন্তু যখন সেই তন্ত্রের জগতে আসতে চাইলো বা তন্ত্রের জগতে প্রবেশ করলো, তখন নানাবিধ মানুষ কিংবা তার নিজস্ব গুরুও এটা তাদেরকে অনধিকারীর পথে ঠেলে দেয়। কেন? যে তন্ত্র কোনো সাধারণ মানুষের কাজ নয়, তন্ত্র কোনো গৃহীর কাজ নয়, তন্ত্র কি কোনো সাধারণ সাধনা নয়, এটি সবাই করতে পারে না। এই রকম নানা কথাবার্তার মাধ্যমে মানুষের মনে ঢুকিয়ে দেওয়া হয় যে তন্ত্র কোনো সাধারণ মানুষের জন্য নয়। কিন্তু আমরা যদি তন্ত্রশাস্ত্রের দিকে যাই, তাহলে সেখানে স্পষ্ট পাওয়া যায় যে তন্ত্র কিন্তু সবার জন্য। কলিতে আগম পদই বিধেয়, কলিতে আগম বিধি মেনেই কিন্তু সদাশিব আমাদেরকে চলতে বলেছেন। কলিতে যদি কোনো শাস্ত্র জাগ্রত থাকে, কলিতে কোনো যদি শাস্ত্র সচল থাকে, তাহলে সেই শাস্ত্র হচ্ছে তন্ত্রশাস্ত্র। আর এই তন্ত্রশাস্ত্রের মাধ্যমেই আমাদেরকে কিন্তু এগিয়ে যেতে হবে। তাই অধিকারী অনধিকারী বলে একটা মানুষের মধ্যে এই বিভেদটি সৃষ্টি যাতে আমরা না করি যে সে কোনো তন্ত্রের কোনো অধিকারী নয়। কোনো মানুষকে যদি এই কথা আমরা বলি, তাহলে সেই মানুষের মধ্যে মনে আঘাত আসবে, সেই মানুষটি আর এই তন্ত্র জগতে প্রবেশ করবে না এবং সেই মানুষটি কিন্তু আধ্যাত্মিক জগতে প্রবেশ করতে পারল না। তা থেকে কি হলো? তা থেকে সদাশিবের বচন ক্ষয় হল, ক্ষয় করলো মানুষ। কীভাবে ক্ষয় করলো? কারণ সদাশিব বলেছেন যে তন্ত্রেই সবাইকে ফিরতে হবে, কলিতে একমাত্র পথ হচ্ছে তন্ত্রের পথ। তাহলে সেই মানুষটি আধ্যাত্মিক কর্ম করতে গেলে যদি তন্ত্রের পথে আসে বা তন্ত্রের পথে আসতে চায়, তাহলে সমাজের সেই মানুষগুলো কেন তাকে অনধিকারী, সে সাধারণ, সে তন্ত্রের কোনো কাজ করতে পারবে না, এরকম কথা আমরা কিন্তু শুনতে পাই। তো এই কথাটি থেকে সবাই এড়িয়ে চলবেন। এই কথাটি কিন্তু কোনো বুদ্ধিমানের কাজ নয়, বুদ্ধিমানের কথা নয়। কেন কথা নয়? কারণ তন্ত্র সবার জন্য উন্মুক্ত। কলিতে তন্ত্র সবার জন্য উন্মুক্ত, অনধিকারী অধিকারীর কোনো বিভেদ ভেদ নেই। কিছু কিছু কার্যে হয়তো অনধিকারী অধিকারী রয়েছে, কিন্তু তন্ত্র সবার জন্য, তন্ত্রের পথ, তন্ত্র সাধনার পথ সবার জন্য। আজকে ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের পাশে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।